গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে বোনের বাড়িতে এসেছি আর আজকে সকালবেলা চলে এসেছি ছাদে। ফ্ল্যাটের ছাদে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। অনেক সকালে আসার ইচ্ছে ছিল, সানরাইজ দেখার ইচ্ছে ছিল। ওদের ফ্ল্যাটের ছাদ থেকে না সানরাইজ দেখতে ভীষণ ভালো লাগে। ঘুম থেকে উঠেও ছিলাম সানরাইজ দেখবো বলে, কিন্তু আবার ঘুমিয়ে পড়েছি, তাই জন্য আর আসা হয়নি। আর এখন তো সূর্য একদম মাথার উপরে, এই যে বাবা তাকানোই যাচ্ছে না। বোনের বাড়ি আসলে আমার একটা ডিউটি হয়, সেটা হচ্ছে হলো ওর পোষ্যটাকে নিয়ে আমাকে চারবার পাঁচবার বেরাতে হয়। বোনরা থাকলে এক দুবারে হয়ে যায়, কিন্তু আমি থাকলে ভীষণ বায়না করে, তাই জন্য ছাদে নিয়ে চলে এসেছি। আর ছাদে থাকা যাচ্ছে না, এক্ষুনি চলে যেতে হবে, এত রোদ আজকে। দৌড়াচ্ছে ছাদে এসে, ওকে নিয়ে আসতেই হবে। এখন নিচে যাব, নিচে গিয়ে সকালে টিফিন করব। আমার আরেক বোনের আসার কথা আছে, তো সে আসলে বেশ মজা হবে, তাই জন্যে এখন নিচে যাই। নিচে গিয়ে দেখি মা কি করছে। মা পুজো দিচ্ছিল, দেখে এসেছিলাম, যদি পুজো হয়ে যায় তো হলো, না তো আমি টিফিনটা করে নেবো। তুমি পুজো দাও, মার এখনো পুজো হয়নি, কতক্ষণ হবে মা?
সবে আমি আসলাম।
হ্যাঁ, তাহলে পুজো দাও, আমি টিফিনটা করে ফেলি।
টিফিন কে খাবে না? তিন্নি পড়তে ছেলে স্যারকে দেবো নাকি চারটে লুচি তরকারি?
তাহলে
হয়েছে।
এই তো বেলে দিচ্ছে আর আমি ভাজছি, এক্ষুনি হয়ে যাবে। হয়ে এসছে, এই দেখ।
খিদে পেয়ে গেছে তো।
আসছি আসছি।
হুম হুম।
আমরা গরম গরম এখন লুচি খাচ্ছি, এরপরে রান্না বান্না হবে। ছেলে খেয়ে চলে গেছে, বোন বাজার গেছে, আর আমি এখন লুচি খাচ্ছি। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন বোনের জামা প্যান্টগুলো কেচে দিয়েছিল, সেগুলো একটু মেলে দিই। যা ওয়েদার না, ও আবার বাজারে গেছে, এসে কখন করবে, আমি একটু মেলে দিই। বাবা, ফ্ল্যাটে এই একটা অসুবিধা, জামা প্যান্ট মেলার। ছাদে কে যাবে, ছাদে তো আর যাওয়া হয় না, বারান্দাতেই মেলে দিতে হয়। ও আসলে বাজার টাজারগুলো দেখি কি নিয়ে আসবে। ও তো শরীরটা ভালো না, একটু মায়ের সাথে সাথে করে দিতে হবে। এসেই সুগারের পেশেন্ট নাকি রে মালটা, বাথরুম খুঁজছে। ওই যে এই যে এই যে যা। হুম হুম, welcome welcome. বাবা চলে এসেছে। এবার রান্নার দায়িত্বটা রাখিকে দিয়ে দাও মা।
কালি আইসক্রিম।
আমাদের কুটুস পাগল হয়ে গেছে।
বল, আইসক্রিম এনেছে, আমি অসুস্থ। এই রে, কোথা আছে তোমার? আছে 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 আছে। হ্যাঁ আছে।
বাবা রে, দেখো আইসক্রিমের জন্য কুটুস কি করছে দেখো।
দেবে দেবে, ওরে বাবা, দেখ দেখ।
আছে বাবা, তোমার আইসক্রিমের গন্ধ শুনছে। আছে আছে।
সস্তা নেশা।
আমরা বোনের বাড়ির ছাদে এসেছি, আর বোন হাতে স্কুপার নিয়ে এসেছি, যদি কুটুস টয়লেট করে দেয়। এই দেখেন কি অবস্থা,
বিরক্ত লাগে, কত মুখ ট্যাঙ্কের মধ্যে জমিয়ে রাখে কে জানে।
খুব মজা। লোকজন আছে তো, বারবার ছাদে আসছে, ফ্ল্যাট নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই এর মধ্যে পুজো হয় নাকি? হ্যাঁ?
এবার তো প্রথমবার হবে, ও নাচ গান করবে। হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে কি জানো? তিনি মারা গেছেন।
গাটা মুছি নে, গাটা মুছি, ভিজে গেছে।
ছাদ থেকে চলে এসেছি, স্নান টান হয়ে গেছে, এখন ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে।
তোমায় কেন
আর ওরা আমাকে ছাড়া ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, আমিও
বলে দে।
আরে বাবা,
বাস দিয়ে দেবো।
না, ওরা বেনারস যাচ্ছে, তোরা বেনারস যাচ্ছিস সেটা বল।
হুম।
ওরা বেনারস যাচ্ছে ডিসেম্বরে, আমি জুলুক যাচ্ছি।
আমরা কেদার যাচ্ছি।
আচ্ছা,
জুলুকে আমরা
বেনারসের টিকিট ও কেটে দিয়েছে আমাদের।
বল না তারপরে।
তুই যেখানেই যা, তুই আমাকে ছাড়া যাবি না।
চুপ কর তো আর
তাহলে
এটা হয়ে গেল এবছর। সামনের বছর কেদারনাথ আমাদের প্ল্যান হচ্ছে
কেরালা যাবো কবে? কেরালা।
দেখেছিস তো বাবু, দেখ।
আর আমরা কেরালা যাবো না?
কেদারনাথ যাবো না।
হ্যাঁ মানি, ও মানি, ও মানি, ও
হ্যাঁ, সামনের বছর কেদারনাথ ফিক্স।
হুম।
মানি।
কেদারনাথ ফিক্স।
কোথায় গেল?
হ্যাঁ,
কেদারনাথ যাবো না।
কেদারনাথ,
ওরা হেভি আরামি, তোদের লাথি মারা দরকার।
কেদার, এই মানে এক মিনিট দাঁড়াও।
অক্টোবর, অক্টোবর
ক্যান্সেল, ক্যান্সেল।
আমার একটা কথা।
ঘুরতে যাওয়ার কথা শুনে ও আমাকে ছেড়ে যাবে না, তাই আমার কাছে এসে শুয়ে পড়েছে।
আমাকে দেখ।
হুম।
না, কেদারনাথ যাবো আমরা।
মোনালিকে ছাড়া যাবে না।
হুম।
আচ্ছা বল এবার, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, এই চারটে
কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী,
হুম।
করে নেব।
গঙ্গোত্রী আর যমুনোত্রী।
কত তারিখে?
অক্টোবরে।
মানে তোর মেয়ের পরীক্ষা পরীক্ষা, আমার ছেলের পরীক্ষা পরীক্ষা না, না?
ওই জন্য ধর্মের পরীক্ষা হয়ে যাচ্ছে বলে আমরা এটা
হুম।
তোর ছেলের পরীক্ষাও যা।
প্ল্যানিংটা করি।
এখানে গভীর আলোচনা আছে, কিন্তু উদ্যোক্তা শুয়ে পড়েছে।
হুম। না না, উদ্যোক্তা শুয়ে পড়েনি।
নিয়ম হচ্ছে হলো গঙ্গোত্রী যমুনোত্রী পুজো দিয়ে তারপরে
গ্ল্যামার বেড়ে গেছে উদ্যোক্তা।
হ্যাঁ
কেদারনাথ দর্শন করে বদ্রীনাথ গেলে সেই যাত্রা পূর্ণ।
হুম।
হ্যাঁ,
আমি বাঁচবো ক বছর জানি না, তো পূর্ণযাত্রা করে নেবো বাবা। আমার ছেড়ে দাও বাবু, ওকে আর এখন কিছু বলো না, ওরা এখন চুলকোচ্ছে, বলে চুলকে দিচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ও খুব আরাম,
তাহলে আমাদের ট্রিপ কি হবে? আমরা কোথায় যাবো?
তোরাও তো যাবি
তোমরা বাড়িতে থাকবে? তোমরা রাজস্থান, তোমরা রাজস্থান, তুমি সুরত
না? না, সুব্রতদা বলেছে আমাকে যে তোমরা গঙ্গোত্রী যমুনোত্রী হলে আমি যাবো।
কে শুভেন্দু?
বলছে আমার গঙ্গোত্রী যমুনোত্রী তো হবে না, আর যাইনি আমরা, আমরা যাবো।
এরকম
আবার তুই আগে তোর চুলটা ঠিক কর, অসহ্য লাগছে আমার এই চুলটা।
কেদার বাবা ওখানে, বাবা ওখানে দেখে
পাগলিগুলো থাকে না।
এবার হয়ে গেছে, এবার সবাই খেতে চলো, যখন ঘুরতে যাবো তখন
ভয় পেয়ে যাবে।
এখন রান্না
ঘুরতে যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, কারণ যেহেতু আমি যেতে পারবো না তাই ওদেরকে আমি খেতে বসিয়ে দিয়েছি যেন ওরা চুপ করে থাকে। এই যে খাচ্ছে হচ্ছিল ডাল, মা রান্না করেছে কাটার চচ্চড়ি, যেটা খুব ভালো হয়েছে, আর এখানে হয়েছে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে।
ওই তোকে ইলিশ মাছ দেওয়া হয়নি।
এই যে সবাই খাচ্ছে। তুই বল বাবু কেমন হয়েছে?
খুব সুন্দর রান্না হয়েছে, কাটা
দিদা
হ্যাঁ
চাটিটাও খুব ভালো লাগে।
হুম,
এটা বলছি বাসটা বেশি হয়ে গেছে।
তোরা খাওয়া দাওয়া কর।
হ্যাঁ,
হ্যাঁ, আর রাখি এখানে। এই যে জীবনে কোনদিন মনে হয় না পেপার পড়েছে, এখন পেপার নিয়ে বসেছে, সব পড়ে মুখস্থ করে ফেলবে।
উড়ালপুলে এখানে চারজন নিহত হয়েছে।
বানি আমাদের কেদারনাথ হচ্ছে না তাহলে?
এইসব কথা শুনবো না।
হচ্ছে আমরা ফুলের অহংকারে কেদারনাথে আমরা যাবোই।
কেদারনাথ হচ্ছে না বানি?
এই কেদারনাথ হবে না, এই নিয়ে ক্যান্সেল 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 ক্যান্সেল।
হবে হবে হবে,
আমি ঘুরতে নিয়ে যাব, ওরা এরকম শুরু করেছে, যেহেতু আমি ঘুরতে পারবো না ওরা তাই করবে।
তিন্নিদি, তিন্নিদি হর হর মহাদেব। মাসিমণি
হর হর মহাদেব এখান অব্দি।
তোমাকে নিয়ে যাবো না, আমি আর বানিরা যাবো, তোমাকে নিয়ে যাবো। বাস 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 বাস।
কেদারনাথের জয়,
কেদারনাথের জয়, বদ্রীনাথের জয়, বারাসাতের জয়, না হলে হবে না, ঠিক আছে?
কেদারনাথ।
দুপুরে খেয়ে দিয়ে সবাই রেস্ট নিয়ে এখন ওরা সব বেরিয়ে যাচ্ছে। দাঁড়ান দেখাচ্ছি, এই যে সব বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার কবে আসবি?
দেখি আবার কবে
আর আমাদের বাড়ি ওটা তো সময় হবে না বল, ঘুরতে যাও।
সময় হলেই আসবো।
টাটা।
মিথ্যা তো বলছো না?
হ্যাঁ তুই ক্ষয় লাস্ট কবে গেছিস? তাড়াতাড়ি আসবি কিন্তু। আর এই যে
কেন তুই পেছনে লাগছিস?
কামড়াবে না। চাও চাও।
তিন্নি একে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাবা সামনে থেকে দেখাচ্ছি। এই যে
টাটা মানে চলো না,
বলি বলি।
মায়ের জামা হয়ে যাবে।
বলো, বুক করে
এই মানে ওলা বুক করে দাও না, ওলা বুক করে
আমি তো নিয়ে আসিনি।
আচ্ছা শোন না,
দাও না।
বলো।
এরপর কবে ঘুরতে যাবে?
মানে আমি কেদারনাথ
কেদারনাথ।
কেদারনাথ তো ভোলে বাবার স্থানে যাওয়া খুব ইচ্ছা।
তার আগে ওটা তো অনেক টাকা লাগবে, অনেক দিন আমরা তো জোগাড় করতে পারিনি।
6000 মাত্র, মাত্র 6000।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে চলো তারাপীঠ ঘুরে আসি।
হ্যাঁ চল, যখনই বলবি জয় তারা আমরা চলে যাবো।
হ্যাঁ, জয় তারা, চলো।
ঠিক আছে ঠিক আছে, টাটা।
ভিতরে পারলে মাছ।
এর পরেরটা আমার বাড়ি, ওখানে গিয়ে টিকিট কাটবো। টাটা, চল আমরা ঘরে চলে যাই। ব্লগটা আর বাড়ালাম না, বোনরা চলে গেছে। এখন বোনের সাথে আমি যাচ্ছি দোকানে একটা ড্রেস কেনার জন্যে। তাই আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।